আসসালামু আলাইকুম। এনসিপিকে নিয়ে বিএনপির সকল চেষ্টা ব্যর্থ। কারণ এনসিপিকে বিএনপি জোটে টানার জন্য বিএনপি দীর্ঘদিন থেকে গোপনে আলোচনা চালিয়ে যাচ্ছিল এবং অনেক চেষ্টা করছিল এনসিপিকে যেন তাদের সাথে জোটে নেওয়া যায়, কারণ তাহলে এটাকে বিএনপি ভালোভাবে ব্যবহার করতে পারবে। যেহেতু এনসিপির নেতৃত্বে ৫ই আগস্টে শেখ হাসিনার পতন হয়েছে, ৫ই আগস্ট যে বিপ্লব হয়েছে সেই বিপ্লবটার নেতৃত্বে ছিল এনসিপি, বিএনপি নেতৃত্বে ছিল না। কারণ বিএনপি গত ১৭ বছর শেখ হাসিনার বিরুদ্ধে যত আন্দোলন করেছে সব ব্যর্থ হয়েছে। বিএনপির কোনো আন্দোলনই সফলতা পায়নি। এটার বিএনপির আভ্যন্তরীণ অনেক কোন্দল এবং দলের নেতারা বিএনপির সাথে বেইমানি করেছেন, মির্জাফরি করেছেন, দলের সাথে গাদ্দারি করেছেন। কারণ দল যখনই কোনো আন্দোলনের কৌশল ঠিক করত, ঠিক দলের স্থায়ী কমিটির সদস্যরা সেখান থেকে কিছু সদস্য এগুলি শেখ হাসিনার কাছে গিয়ে প্রকাশ করে দিত, যার কারণে বিএনপির কোনো আন্দোলনে সফলতার মুখ দেখেনি। ঠিক ৫ই আগস্ট যে শেখ হাসিনার পতন হয়েছে নাহিদদের নেতৃত্বে, সেখানে বিএনপির কোনো সম্পৃক্ততা ছিল না। তখনকার বিএনপির নেতাদের বক্তব্য আপনাদের মনে থাকার কথা। মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছিলেন যে আমাদের সাথে ছাত্রদের কোনো সম্পর্ক নেই, আন্দোলনের সাথে কোনো সম্পর্ক নেই। বিএনপি সিনিয়র অনেক নেতাই তখন এসব বক্তব্য দিয়েছিলেন। সত্যিও ছিল না তাদের সাথে কোনো সম্পর্ক, কারণ তাদের সাথে সম্পর্ক যদি থাকতো তাহলে ৫ই আগস্ট যে বিপ্লব ঘটছে সেটা ঘটত না, সেটাও ব্যর্থ হতো। কারণ বিএনপির মাঝে যে শেখ হাসিনার দালালরা ছিল, লেসপেন্সাররা ছিল, সুবিধাভোগী ছিল, ঠিক তারা সেই তথ্যগুলি পাচার করে দিত। এজন্য ছাত্ররা কৌশলে বিএনপিকে একেবারে তখন আন্দোলনের সাথে কোনোভাবে সম্পৃক্ত করেনি। নাহিদ ইসলাম, আসিফ মাহমুদ ওরা এই আন্দোলনটাকে সংগঠিত করে একদম চূড়ান্ত পর্যায়ে নিয়ে সফলতা পেয়েছে। কারণ শেখ হাসিনা এই আন্দোলনের ব্যাপারে কিছুই জানতো না, সরকার জানতে পারেনি। গোপন যে পরিকল্পনা ছিল, প্রত্যেকটা আন্দোলনের একটা কৌশল থাকে, যে কৌশল ছিল সেটা প্রকাশ পায়নি, এই জন্য সে আন্দোলন সফল হয়েছে। যার কারণে বিএনপি কিন্তু ২৪-এর ৫ই আগস্ট যে বিপ্লব ঘটছে সেটার দাবি করতে পারে না বিএনপি। সেটার দাবি হাসনাত আবদুল্লাহ, সার্জিস আলম, নাহিদ ইসলাম, আসিফ মাহমুদ, মাহফুজ আলমরাই করতেছে এবং সেটা সত্যি, কারণ তাদের নেতৃত্বে হয়েছে, তাদের নেতৃত্বেই মানুষ রাস্তায় নেমেছে, তাদের ডাকে রাস্তায় নেমেছে। বিএনপি রাস্তায় ডাকও দেয়নি, বিএনপির ডাকে যায়ও নি। বিএনপি যদি ডাক দিত মানুষকে, জনগণকে আহ্বান করতো রাস্তায় যাওয়ার জন্য, তাহলে জনগণ যেত না। কারণ জনগণ অতীতে অনেকবার গিয়ে ধোকা খেয়েছে বিএনপি রাজনীতিতে, বিএনপির আন্দোলন সংগ্রামে মামলা হামলার শিকার হয়েছে, জেল জুলুমের শিকার হয়েছে, অন্যায় অত্যাচারের শিকার হয়েছে। শেখ হাসিনার এই যে জেল জুলুম, এগুলি চরম অত্যাচার, এগুলি শিকার হয়েছে, কিন্তু বিএনপি সফলতা পায়নি। কারণ বিএনপি কৌশলগুলি বিক্রি করে দিত বিএনপি সিনিয়র নেতারা শেখ হাসিনার কাছে। কনক সরোয়ারের টকশোতে একজন আর্মির অবসরপ্রাপ্ত মহিলা ক্যাপ্টেন শাহনাজ, উনি মাস তিনেক আগে একটা টকশোতে এসে বলছিলেন যে বিএনপির সিনিয়র ৫ জন নেতা প্রতি মাসে গণভবনে যেত, সেখান থেকে মাসোয়ারা আনত শেখ হাসিনার থেকে। তো এটা সিনিয়র কারা? তখন কারা এত সিনিয়র যারা শেখ হাসিনার কাছে যেতে পারতেন, এটা সবাই জানে। এটা দলের স্থায়ী কমিটির সদস্য বাহিরে কেউ যেতে পারত না এবং স্থায়ী কমিটির ওই সদস্য কারা সেটা সবাই জানে। এগুলির নামও আসতে প্রকাশ হয়ে যাবে সব কিছু। এখন মানুষ এমনিতে জানে ইশারা ইঙ্গিতে এরা কারা, এই পাঁচজন সম্পর্কে মানুষের একটা ধারণা হয়েছে এরা কারা হতে পারে। তো শেষ পর্যন্ত নাহিদ ইসলামরা যায়নি, এই জন্য নাহিদ ইসলামরা জানে গত ১৭ বছর বিএনপি কেন ব্যর্থ হয়েছে। যদি বিএনপিকে তাদের সাথে সম্পৃক্ত করা হয় সেটাতেও ব্যর্থ হবে। এই সাইনবোর্ডটাই ব্যবহার করতেছিল, চেয়েছিল বিএনপি যে নাহিদ ইসলামদেরকে তাদের সাথে নিয়ে, যে জুলাইয়ের একটা শক্তি আমাদের সাথে আছে, আগামী রাজনীতিতে এটাকে সাইনবোর্ড ব্যবহার করবে। নাহিদ ইসলামদেরকে হয়তো ওদেরকে 10টা আসন দিত, এটা দিয়ে বিএনপি আগামী সরকার গঠনের সব আয়োজন ব্যবস্থা করে রেখেছিল। বিএনপি সেটা ব্যর্থ হয়েছে নাহিদ ইসলামদের নেতৃত্বে। এই যে তারপরে এবি পার্টি, রাষ্ট্র সংস্কার আন্দোলন, এনসিপির এই নেতৃত্বে আজকে একটা জোট আত্মপ্রকাশ করেছে, যেটা গত 2-3 সপ্তাহ থেকে আলোচনা আছে যে কোনো সময় এই জোটটা আত্মপ্রকাশ করতে পারে। এটা তৃতীয় শক্তি হিসাবে আত্মপ্রকাশ করছে রাজনীতির মাঠে। এতে বিএনপি চাপে পড়ে গেছে, কারণ বিএনপি একের পর এক কৌশল ব্যর্থ হচ্ছে, বিএনপি একের পর এক চেষ্টা ব্যর্থ হচ্ছে। কারণ বিএনপি যেটা চাচ্ছে এটা অন্য দলগুলি চাচ্ছে না, এটা সাধারণ জনগণও চাচ্ছে না, রাজনৈতিক দলগুলোও চাচ্ছে না, রাজনৈতিক দলগুলোর নেতারাও চাচ্ছে না। বিএনপি চাচ্ছে সেই পুরনো ব্যবস্থা, সেই পুরনো ব্যবস্থা হলো ওই অবাধে লুটপাট করবে, খাবে, ক্ষমতায় গেলে ব্যাপক দুর্নীতি করবে, চাঁদাবাজি, টেন্ডারবাজি, দখলবাজি করবে, সমাজে সন্ত্রাস থাকবে, ভয় ভীতি আতঙ্ক তৈরি করে রাখবে আর ক্ষমতা উপভোগ করবে। পুরনো ব্যবস্থা হচ্ছে সেটা। এখন মানুষ চাচ্ছে নতুন ব্যবস্থা বা নতুন বন্দোবস্ত। অন্য রাজনৈতিক দলগুলো সবাই, বিএনপি ব্যতীত সবাই নতুন বন্দোবস্তের কথা বলে, সবাই সংস্কারের কথা বলে, সবাই একটা ভবিষ্যতের সুন্দর একটা রাষ্ট্র ব্যবস্থা চায়, কিন্তু বিএনপি তার পক্ষে না। যার কারণে বিএনপির সাথে নাহিদ ইসলামরা যায়নি, এবি পার্টি যায়নি, রাষ্ট্র সংস্কার আন্দোলন এরা যায়নি, এবং বিএনপি জোট থেকে কিন্তু অলরেডি তিনটা দল বেরিয়ে গেছে। একটা হলো মোস্তফা জামাল হায়দারের নেতৃত্বে 12 দলীয় জোট, সমমনা দল, সমমনা 12 দলীয় জোট, সেটা বেরিয়ে গেছে। মোস্তাফিজুর রহমান ইরানের দল বেরিয়ে গেছে। বিপ্লবী সাইফুল হক, বিপ্লবী ওয়ার্কার্স পার্টির সভাপতি সাইফুল হক, উনি অনেকটা বেরিয়ে গেছেন, দু একদিনে ঘোষণা দিয়ে দিবেন। বিএনপি এখন রাজনীতির মাঠে অনেকটা একলা হয়ে গেছে, অনেকটা এতিমের মতো হয়ে গেছে রাজনীতির মাঠে। কারণ রাজনৈতিক যে বন্ধু দরকার, এখন বিএনপির পাশে কেউ নেই। কারণ বিএনপির এসব নীতির কারণে, ভুল নীতির কারণে, ভুল সিদ্ধান্তের কারণে অন্য দলগুলো সরে যাচ্ছে বিএনপি থেকে। এই অন্য দল যে সরে যাচ্ছে, এটা কিন্তু বিএনপির উপর অনেক প্রভাব পড়তেছে মাঠের রাজনীতিতে। আগামী নির্বাচনে এটা অনেক বড় প্রভাব পড়বে। আগামী নির্বাচনে বিএনপি চাচ্ছে ক্ষমতায় যেতে, সরকার গঠন করতে, সেটা বিএনপির পক্ষে সম্ভব হবে না। কারণ বিএনপি নানান ধরনের সংকটে আছে, বিএনপির নেতৃত্ব সংকটে আছে। তারেক রহমান আসবেন না দেশে, নেতৃত্বে তাহলে কে দিবে বিএনপির আগামী নির্বাচনে? কাকে সামনে রেখে নির্বাচনে যাবে, নির্বাচনী প্রচার অভিযান চালাবে? বিএনপি সেই নেতৃত্ব নেই। বেগম খালেদা জিয়া উনি তো একেবারে বর্তমানে মুমূর্ষু অবস্থায় আছেন। ওনার আর ফিরে আসা রাজনীতিতে কোনোদিনই সম্ভব না। যদি মিরাকেল কিছু না ঘটে তাহলে আর ওনার রাজনীতিতে ফেরা সম্ভব না। বিএনপির আরও অনেক সংকট আছে, দলের ভিতরে ব্যাপক বিশৃঙ্খলা আছে, ক্ষোভ বিক্ষোভ প্রতিদিনই দেখতেছেন নানান দাবি নিয়ে। অনেকে নমিনেশন পেয়েছে, অনেকে পায়নি, অনেকের পদের জন্য বিভিন্ন কারণে ক্ষোভ বিক্ষোভ চলতেছে বিএনপির মাঝে। তাই বিএনপি চেষ্টা করেছিল এনসিপিকে নেওয়ার জন্য, কিন্তু শেষ পর্যন্ত ব্যর্থ হয়েছে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।